বাজি আয় সিটিং যাব সিটিং যাব বানবেরা পড়তল হলো শ্বশুর বাড়ি, তোমার বাড়িও চিটাগং, আর এমনি আবার কত কিতা পড়তল নিজ বাড়ি, তুমি হলো আমার মামুর বাড়ি, বুঝুনি?
আমার মামার বাড়ি সামনে।
ওই তো আমার ওই আনে বাসা আমার ওই মিশন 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 লাগে আমার বাড়ি ওই মিশন মিশন আনে বাড়াতে।
আমার মামার বাড়ি সামনে। ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ। হয়েছে, ফেসবুক গেছে তো?
না না, এটা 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 খুললা খুললা আমরা খুললা মুসলমান, আঙ্কেল আসো, খুললা মুসলমান আমরা,
এখন হয়েছে? আরে রে রে, কি করে গেল? সেলফি উঠে গেছে তো?
বুঝছো নি?
হ্যাঁ, উঠে গেছে, ডাইরেক্ট ছাড়িয়ে দিব, সমস্যা নেই।
চারি দিও। হ্যাঁ।
এটা আপলোড হয়ে গেছে।
তো আমার ব্রাহ্মণবাড়িয়া যাইতে আরও সত্তর কিলো বাকি ছিল। তো অনেক জ্যাম ট্যাম শেষ করে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছিলাম। তো আমি অলরেডি কুমিল্লা অবস্থান করতেছি। তো এতক্ষণ যার বকবক শুনলেন আপনারা, একটা সাবস্ক্রাইবার। আসলে মানুষটা অনেক মজা ছিল, মানুষটা যেভাবে কথা বলতেছে আমার সাথে, মানুষটা অনেক ভালো। তো আমাদের ফুল ব্লগটি ইউটিউব Ccr Rahman আপলোড হবে। তো আপনারা যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।